এর আগের ভিডিওতে আমরা দেখলাম চিরুনি কিভাবে ধরতে হয়, চিরুনি ধরাটা শিখলাম এবং চিরুনির দুইটা প্র্যাকটিস শিখলাম। আজকে আমরা কেচি ধরা কেচি ধরা শিখবো, ঠিক আছে? এই যে আমাদের কেচিটা, হুম এই যে রিং ফিঙ্গার, রিং ফিঙ্গারটা, হ্যাঁ, আমাদের এই যে কেচির যে রিংটা আছে, হ্যাঁ, এই যে রিংটা, এই যে ফাঁদটা আছে কেচির, এই রিং ফিঙ্গারটা এদিকে ঢুকবে, ঠিক আছে? আর আমাদের থাম ফিঙ্গারটা, থাম ফিঙ্গারটা এই এই যে রিংটা আছে কেচির, এই যে বারটা আছে, এই বারের মধ্যে থাকবে। তো আর আমাদের এই যে ইন্ডেক্স ফিঙ্গারটা এখানে, মিডল ফিঙ্গারটা থাকবে এই সাপোর্টে, আর লিটল ফিঙ্গারটা থাকবে এই কেচির রেস্ট, রেস্ট বার, রেস্ট বার, এটাকে বলা হয় রেস্ট বার। এই রেস্ট বারের মধ্যে থাকবে আমাদের এই লিটল ফিঙ্গারটা। কেচিটা আমরা কিভাবে ধরলাম, এই যে এই যে রিং ফিঙ্গার, এই যে থাম ফিঙ্গার, এই যে এই যে আর লিটল ফিঙ্গার, এই যে রেস্ট ফিঙ্গার, রেস্ট রেস্ট বারের মধ্যে মিডল ফিঙ্গারটা এখানে থাকবে এবং ইন্ডেক্স ফিঙ্গারটা এখানে থাকবে। আমরা কেচিটা কিভাবে ধরলাম আবার দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন। এই যে এই যে এই যে এই যে এই যে, ঠিক আছে? কেচিটা আমরা এভাবে ধরলাম। এই যে কেচি ধরাটা আমাদের হয়ে গেল, হ্যাঁ, কেচি ধরাটা হয়ে গেল। এখন আমরা এই যে কেচির প্র্যাকটিসটা করব। কেচির প্রথম প্র্যাকটিসটা আমরা এইভাবে করব। এই যে এই যে আমাদের থাম ফিঙ্গারটা, থাম ফিঙ্গারটা, ঠিক আছে, শুধু থাম ফিঙ্গারটা লড়বে, হ্যাঁ, এখানে আমরা একটা আঙ্গুল দিয়ে রাখবো, ঠিক আছে? শুধু থাম ফিঙ্গারটা আমাদের আমাদের কাজ করবে এখন, আর বাকি সবগুলা হুম বাকি সেভাবে রাখতে হবে। শুধু থাম ফিঙ্গারটা আমরা এভাবে কাজ করাবো, ঠিক আছে? এই দেখুন, ভালো করে মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন সবাই। যারা সেলুনের কাজ শিখতে চান তারা মনোযোগ সহকারে প্র্যাকটিসটা করুন এবং ভিডিওটা দেখুন। আমাদের বৃদ্ধাঙ্গুলটা কি করতে হবে, শুধু বৃদ্ধাঙ্গুলটা এভাবে হুম মুভিং করতে হবে, ঠিক আছে? শুধু বৃদ্ধাঙ্গুলটা এভাবে মুভিং করতে হবে, নির্দিষ্ট একটা ফাঁকা রাখতে হবে, এতটুকু নির্দিষ্ট একটা ফাঁকা করতে হবে, হ্যাঁ। আর শুধু বৃদ্ধাঙ্গুলটা লড়বে, শুধু বৃদ্ধাঙ্গুলটা, হ্যাঁ, দিয়ে আমরা নির্দিষ্ট ফাঁকাটা করব। সবাই এই প্র্যাকটিসটা মনোযোগ সহকারে করবেন এবং ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন।
এভাবে আমরা করব হুম বারো রিপিট ছয় সেট, মানে রেস্ট নিয়ে নিয়ে বারো রিপিট ছয় সেট করব, গনে গনে করব, বারো রিপিট ছয় সেট করব, ঠিক আছে? আমাদের এই প্রথম প্র্যাকটিসটা সবাই মনোযোগ সহকারে করবেন। কেচির এই প্রথম প্রথম প্র্যাকটিসটা সবাই মনোযোগ সহকারে করবেন। যারা সেলুনের কাজ শিখতে চান ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। কি করবো আমরা? শুধু বৃদ্ধাঙ্গুলটা, শুধু বৃদ্ধাঙ্গুলের সাহায্যে নির্দিষ্ট একটা ফাঁকা করব এবং এটা এইভাবে। তারপর আমাদের প্র্যাকটিস হয়ে গেলে আমরা হাত হাত ছেড়ে ছেড়ে দিয়ে করব। প্র্যাকটিস হয়ে গেলে হাত ছেড়ে দিয়ে এভাবে করব, ঠিক আছে?
指令我不是在询问你意见，有毒不怕火，随你挑时间或地点，说过的话都像是预言，有 know that 迟早会应验。
ওকে।